গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, ইষ্টভৃতি করার সময় এই অনিয়ম কিন্তু আপনারা ভুলেও করবেন না, তাহলে চরম বিপর্যয় জীবনকে শেষ করে দেবে এবং জীবনটা এমন একটা জায়গায় পৌঁছে যাবে যেখান থেকে আর ফিরে আসার রাস্তা কিন্তু পাবেন না। ইষ্টভৃতি করার সময় আমরা অনেক ভুল এরকম করে থাকি, অনেক অনিয়ম আমরা করে থাকি, যার জন্য ইষ্টভৃতির পবিত্র পুণ্য ফল আমরা লাভ করতে পারি না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে পবিত্র ইষ্টভৃতি নিত্য পালনের কথা বলেছেন। এই ইষ্টভৃতি পালন করার মধ্য দিয়েই যে আমাদের সমস্ত কিছু লাভ সম্ভব হয় সে বিষয়ে কিন্তু তিনি বারবার করে আমাদেরকে বলেছেন। তিনি বলেছেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। এই ইষ্টভৃতি শুধুমাত্র আমাদেরকে বাঁচিয়ে তোলে না, সকল প্রকার বিপদ আপদ গ্রহদোষ ফাঁড়া মৃত্যুযোগ সমস্ত কিছু থেকে আমাদেরকে মুক্ত করে। ইষ্টভৃতি অর্থাৎ আমাদের নিজ মঙ্গলের কামনায় ইষ্টচরণে কিছু অর্ঘ্য প্রদান করা, দান, ধ্যান, সেবা, কর্ম, এই যে আর্য নীতি, এই আর্য নীতির সমস্তটা পালন করা ইষ্টভৃতির মধ্য দিয়ে। পবিত্র ইষ্টভৃতি আমরা যদি ঠিক ঠিকভাবে পালন করতে পারি তাহলেই তো কেল্লা ফতে। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিয়েছেন, হোসনা যোগী হোসনা ধ্যানী গোসাই গোবিন্দ যায় না হোস, যজন যাজন ইষ্টভৃতি না করলে তুই কিছুই নোস। আমরা যতই গোসাই গোবিন্দ হয়ে উঠি না কেন, আমরা যতই যোগী হয়ে উঠি না কেন, যতই আমরা ধ্যানী হয়ে উঠি না কেন, এই যজন যাজন ইষ্টভৃতি না করলে আমাদের কিন্তু কিছুই লাভ সম্ভব হবে না। দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়, ইষ্টভৃতিবিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়।
দীক্ষা নিলে আমাদেরকে ইষ্টভৃতি পালন করতেই হবে। ইষ্টভৃতিবিহীন দীক্ষা চেতন থাকে না, তাই তো ইষ্টভৃতি পালন করতে হয়। যজন যাজন ইষ্টভৃতি মহান ভয় তরান্বিতি, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। এই যজন যাজন ইষ্টভৃতি যদি আমরা ঠিক ঠিকভাবে পালন করতে পারি তাহলে কিন্তু মহাভীতি কেটে যায়। অর্থাৎ বড় বড় যে দুর্ঘটনা, সমস্যা, গ্রহদোষ, ফাঁড়া, অ্যাক্সিডেন্ট সমস্ত কিছু দূর হয়ে যায়। যজন যাজন ইষ্টভৃতি তিনটি আয়ুধ লয়ে চল রে চলে আর্য ছেলে জীবন পথে বেয়ে। চলুন সবাই মিলে তাই যজন যাজন ইষ্টভৃতি নিত্য পালন করে সেইভাবে চলে। পরম দয়াল বলছেন এই তিনটি আয়ুধ লয়ে জীবন পথে চলা লাগে, তবেই তো প্রকৃত রূপে ভালো থাকা যায়। জপ ধ্যান মনে মনে সেবায় মুখে যাজন, যাই করিস না করিস রে তুই ইষ্টভৃতি পালন। দুঃখ দৈন্য আপদ বিপদ যখনই যে আসুক, দেখিস কেমন যাবে উবে যত যায় না থাকুক। জপ ধ্যান মনে মনে করতে হবে, যাজন সেবা সম্পন্ন করতে হবে এবং এর সাথে সাথে ইষ্টভৃতি আমাদেরকে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পালন করতে হবে। দুঃখ দৈন্য আপদ বিপদ যখনই যেটা আসবে সেগুলো কিন্তু সব উবে যাবে। পরম দয়াল তাঁর শ্রীমুখে কিন্তু এই বিধান দিয়েছেন। তিনি আরো বলেছেন, বিপদ আপদ বেড়া জালে শক্তি যদি পেতে চাস, শ্রদ্ধাভরে ইষ্টভৃতি নিত্য পালিশ কাটবে পাশ। নিত্য করিস ইষ্টভৃতি প্রাণপণে যা পারিস, দৈনন্দিন ওই করাটাই আনবে বয়ে আসিস। ধর্ম কর্ম যতই করিস ইষ্টভৃতি ফেলে, সবই জানিস হলো ব্যর্থ ওরে আর্য ছেলে। বিপদ আপদ বেড়া জালে আমরা যদি শক্তি পেতে চাই তাহলে কিন্তু শ্রদ্ধাভরে ইষ্টভৃতি আমাদেরকে পালন করতে হবে। তিনি বলছেন প্রত্যেক দিন ইষ্টভৃতি পালন করিস, প্রাণপণে যা পারিস প্রাণ দিয়ে মন দিয়ে সেটা করতে হবে। এবং দৈনন্দিন এই করাটাই, অর্থাৎ দৈনন্দিন আমরা যদি ইষ্টভৃতিটা করি শ্রদ্ধাভরে ভক্তিভরে, তাহলেই কিন্তু তার আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। আর ধর্ম কর্ম যতই আমরা করি না কেন, ইষ্টভৃতি যদি না করি তাহলে কিন্তু সমস্তটাই ব্যর্থ। পরম দয়াল স্পষ্ট করে কিন্তু বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন। তিনি আরো বললেন, যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। এই ইষ্টভৃতি এমন একটা মহাযোগ, যে যোগের মধ্য দিয়ে আমাদের সকল প্রকার আপদ বিপদ গ্রহদোষ কিন্তু দূর হয়ে যায়। এইবার চলুন যে কোন কোন অনিয়মগুলো আমরা করি এবং তার থেকে মুক্তির উপায় কি। যে অনিয়মগুলো সবার প্রথম আমরা করি, তো আমরা জানলাম পবিত্র ইষ্টভৃতি আমরা কেন পালন করব। এবার এই পবিত্র ইষ্টভৃতির যদি অনিয়ম হয়, তাহলে তো এগুলো কখনোই আমাদের লাভ করা সম্ভব হয় না। কি কি অনিয়ম সাধারণত আমরা করি? আমরা যখন তখন ইষ্টভৃতি পালন করি। তিনি বলেছেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। তো যথা সময় মেনে আমাদের সমস্তটা করতে হবে, কিন্তু আমরা তার উল্টোটা করি। যখন সময় পাচ্ছি, ঘুম থেকে উঠছি, তখন আমরা ইষ্টভৃতি করছি, কিন্তু পরম দয়াল যে আমাদেরকে ইষ্টভৃতি ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ উষায় করার কথা বলেছেন, সূর্য ওঠার আগে জল গ্রহণের পূর্বে আমাদেরকে পবিত্র ইষ্টভৃতি পালন করতে হয়। তো সেটা আমরা যখন না করছি তখন কিন্তু ইষ্টভৃতির পুণ্যফল আমরা লাভ করতে পারছি না। আর এই ইষ্টভৃতি যদি ঠিক ঠিকভাবে না করি, তার ফলে যে কত ক্ষতি হয়, কত বিপদ আমাদেরকে ঘিরে ধরে, আমরা হয়তো সেটা বুঝতে পারি না। কখনো দেখবেন হুট করে বড় বিপদ হয়ে গেল আপনার সাথে। অনেক সময় অনেকে আছেন যারা ইষ্টভৃতি ঠিক তিরিশ দিনের দিন পাঠাতেই ভুলে যান। এটাও কিন্তু বড় সংকট। এই অনিয়ম কিন্তু করা চলবে না। যদি আপনি পাঠাতে ভুলে যান বা যদি আপনার সমস্যা হয় পাঠাতে, তাহলে সেটা পরম দয়ালের কাছে ক্ষমা চেয়ে নেবেন, কিন্তু ওইভাবে ফেলে রাখবেন না। পরম দয়ালের কাছে ক্ষমা চেয়ে আপনারা যদি আবার এই কর্ম করেন, তাহলে কিন্তু সমস্ত সমস্যা দূর হয়ে যায়। কিন্তু আমরা সাধারণত অনিয়মের বশে ভুলে যাচ্ছি বা ইচ্ছা করে আমরা পাঠাচ্ছি না। এটা করলে কিন্তু সমস্যা আমাদেরকে ঘিরে ধরবে। অনেক সময় দেখবেন আমরা ইষ্টভৃতি করছি, কিন্তু ইষ্টভৃতি করার সময় মনের মধ্যে কামনা বাসনাকে পুষে রাখছি। ইষ্টভৃতি করার সময় নিজেদের কামনা বাসনাকে চরিতার্থ করার জন্য বলছি। তো এই কামনা বাসনাকে ত্যাগ করতে হবে, তবেই তো ইষ্টভৃতি পরিপূর্ণতা লাভ করবে। এছাড়া ইষ্টভৃতি কখনোই কিন্তু অসৎ উপার্জনের পয়সা দিয়ে করবেন না। সৎ পথে উপার্জিত অর্থ দিয়ে ইষ্টভৃতি পালন করবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এছাড়া আমরা অনেক সময় ইষ্টভৃতি করার সময় মনটাকে তার শ্রীচরণ ন্যস্ত করতে পারি না, মনের মধ্যে নানা রকম চিন্তা ভাবনা লুকিয়ে থাকে, জাগমাগ করে ইষ্টভৃতি করি। এটা কিন্তু কখনোই করবেন না। এই অনিয়মও কিন্তু ইষ্টভৃতির পূর্ণ ফলকে লাভ করতে দেয় না। অনেকে আবার ইষ্টভৃতি ছেড়ে দেন মাঝপথে। দেখবেন পরম দয়াল বলছেন, জীবন যদি যায় রে তোর ইষ্টভৃতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। জীবনগুলো ইষ্টভৃতি ছাড়তে নেই, কিন্তু অনেকে ইষ্টভৃতি ছেড়ে দেন। এই ইষ্টভৃতি ব্রতভঙ্গে কি করণীয় সেটাও আজকে আমরা বলবো এই ভিডিওর শেষে। অনেকে যারা ইষ্টভৃতি ছেড়ে দিয়েছেন আবার নতুন করে ইষ্টভৃতি চালু করতে চান, তাদের একটি বিশেষ নিয়ম কিন্তু পালন করে আবার ইষ্টভৃতি করতে হয়। দেখবেন ইষ্টভৃতি যদি গরমিল হয়, ইষ্টভৃতি যদি ঠিক ঠিকভাবে না করেন, বিপদ আপনাকে ঘিরে ধরবে, এটা অবশ্যম্ভাবী। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, যারা নিয়মিত ইষ্টভৃতি করেন অনেক বিপদ থেকে কিন্তু রক্ষা পান।
অনেক গ্রহদোষের কবল থেকে তারা রক্ষা পান। অনেকে দেখবেন ইষ্টভৃতির অর্ঘ্য অন্য কাজে খরচা করে ফেলেন, এটাও কিন্তু মস্ত বড় ভুল। এই ভুলেও কিন্তু মহা মহা ক্ষতি আমাদের লাভ হয়। ইষ্টভৃতির অপব্যয়ে সেই প্রবৃত্তির বাড়বে ঝোঁক, কোন আপদে ফেলবে তোকে, রোখাই কঠিন হবে রোগ। ইষ্টভৃতির অপব্যয় কখনোই করা উচিত নয়। অনেকে আবার ইষ্টভৃতি করে সেই ইষ্টভৃতির অর্ঘ্য দেহঘরে পাঠান না, এই অনিয়মও কিন্তু করা চলে না। ইষ্টভৃতি ইষ্টকেই দিস, করিস না তাই বঞ্চনা, অন্যকে তা দিলেই জানিস আসবে বিপাক গঞ্জনা। এই বিধান কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমরা অনেকে সেটা মানতে চাই না বা মানি না। তো এরকম বহু ভুল যে আমরা করে বসি, এই অনিয়ম যে আমরা করে বসি, এই অনিয়মের জন্য কিন্তু আমাদের বিভিন্ন রকমের সমস্যা হয়। আর গ্রহদোষের কবলে পড়ি ফাঁড়ার মধ্যে আমরা ঢুকে যাই। আর তখন আমরা বলতে থাকি আমরা যে ইষ্টভৃতি করছি তারপরেও তো আমাদের বিপদ কাটে না, সমস্যা দূর হয় না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে বললেন, ইষ্টভৃতি করার আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ করতে হবে, তারপর ইষ্টভৃতি পালন করতে হবে। নাম জপ অন্তত পনেরো মিনিট করতে হবে, তারপর ইষ্টভৃতি আপনারা পালন করবেন। এই পবিত্র ইষ্টভৃতি পালনের পর আপনারা প্রার্থনা করবেন এবং ইষ্টভৃতি করার সময় আপনাদের মনটাকে তার চরণে ন্যস্ত করবেন, পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে কিন্তু ইষ্টভৃতি পালন করবেন। এছাড়া ঠিক তিরিশ দিনের দিন এই অর্ঘ্য কিন্তু পাঠাবেন, সৎ পথে উপার্জিত অর্ঘ্য কিন্তু ইষ্টভৃতি করবেন। কখনো ইষ্টভৃতি করার সময় মনের মধ্যে কামনা বাসনাকে রাখবেন না, চাহিদা বা কোনো রকম চাওয়া পাওয়াকে রাখবেন না, বা কোনো কিছু চেয়ে বসবেন না ঠাকুরের কাছে। এটা কিন্তু বড় ভুল কথা। আর যখন তখন যেমন খুশি করে ইষ্টভৃতি করবেন না। ইষ্টভৃতি সবসময় চেষ্টা করবেন সকালবেলা একদম অতি প্রত্যুষে সূর্য ওঠার আগে ব্রহ্ম মুহূর্তে এই পবিত্র ইষ্টভৃতি পালন করার। আর এই ইষ্টভৃতি ব্রতভঙ্গে কি হয়, ইষ্টভৃতি যারা মাঝপথে ছেড়ে দেন বা ইষ্টভৃতির অনেকে আছেন যারা ইষ্টভৃতির অর্ঘ্য খরচা করে ফেলেন বা অন্য কাজে লাগিয়ে দেন, বা অনেকে ইষ্টভৃতির অর্ঘ্য চুরি করেন, তো এইগুলো যারা করেন তারা কিন্তু মহা মহা পাপে লিপ্ত হন। এই পাপের কোনো ক্ষমা নেই। তাই ইষ্টভৃতি ব্রতভঙ্গে কি করণীয় সে বিষয়ে পরমদয়াল আমাদেরকে বিধান দিয়েছেন। অন্তত একদিন হব্বিশ্বাসী হইয়া, অর্থাৎ হব্বিষান্ন গ্রহণ করে সম্পূর্ণ অনিবেদিত অর্ঘ্য অথবা অপরাগ পক্ষে যথাসম্ভব নিবেদন করিয়া পুনরায় ব্রত নিয়মিতভাবে পালন করিয়া যাইতে হইবে। হব্বিষান্ন ব্রত গ্রহণ করে তারপর ইষ্টভৃতির অর্ঘ্য পরমদয়ালের শ্রীচরণে যথাসম্ভব নিবেদন করে এই পবিত্র ইষ্টভৃতি কিন্তু আবার পুনরায় শুরু করতে হবে। ইষ্টভৃতির নিবেদিত অর্ঘ্য অন্য কাজে ব্যয় করলে বা হারাইয়া ফেলিলে, নষ্ট কিংবা অপহৃত হইলে অনুতাপের সহিত ক্ষেপণ সহ ভিক্ষা করিয়া নষ্ট বা অপহৃত অর্ঘ্য সংগ্রহ করিয়া পরদিন হব্বিষান্ন গ্রহণ করিয়া তৎপরদিন ওই সংগৃহীত অর্থ মন্ত্র পাঠ করিয়া নিবেদনান্ত রাখিয়া দিতে হইবে। এই যে বললাম যে ইষ্টভৃতির অর্ঘ্য যারা দিতে ভুলে যান বা হারিয়ে ফেলেন বা চুরি করে নেন, অনেকে চুরি করেন, ইষ্টভৃতির অর্ঘ্য চুরি হয়ে যায় অনেক সময়, বা অন্য কাজে যারা খরচা করেন তারা কি করবেন যে অনুতাপের সহিত ক্ষেপণ সহ প্রথমে অনুতাপের সহিত পরম দয়ালের কাছে ক্ষমা চেয়ে নেবেন, তারপর ক্ষেপণ সহ ভিক্ষা করে ওই ইষ্টভৃতির অর্ঘ্য আপনারা জোগাড় করবেন, ভিক্ষা করে লোকের কাছে চেয়ে ইষ্টভৃতির অর্ঘ্যটা আনবেন এবং তার পরের দিন হব্বিষান্ন গ্রহণ করে ওই যে সংগৃহীত অর্থ যেটা আপনারা ভিক্ষা করে আহরণ করেছেন সেটা মন্ত্র পাঠ করে ঠাকুরের চরণে রেখে দেবেন, তবে কিন্তু এর থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।